এখন আলহামদুলিল্লাহ 2024-এর পরে 5ই আগস্ট অভ্যুত্থান হলো না, এখন কিন্তু আল্লাহর রহমতে আমি সারা দেশে সফর করার পরে দেখছি যে এখন আল্লাহর রহমতে আল্লাহর বান্দা বান্দিয়া ইসলামের পক্ষে সমর্থন দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। বসো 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 বসো, এই বস। আমি কথাটা কি ভুল বলছি না? না ঠিকই বলছি? হায় হায় হায়, আল্লাহর বান্দা বান্দিরা চিন্তা করছে, বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, কি পাইছি হ্যাঁ তো আমাদের চোখের সামনেই আছে। পাঁচবার তামাম দুনিয়ার ভিতরে আপনারা চোরের দিক থেকে ফার্স্ট।
হ্যাঁ, কয় ঠিক।
বিদেশে কোথায় যদি যান, আর যদি জিজ্ঞাসা, এই বেটা বাড়ি কোথায়? করে বাংলাদেশ। করে চোরা গোদেশের লোক আইছো, চোরা গোদেশের লোক। এই না ভুল বলছি? হাজার হাজার মায়ের কোল আমার উদীয়মান ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ক্ষমতায় থাকার জন্য ক্ষমতার লোভে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে ফালাইয়া দিতেও চিন্তা করে না। লক্ষ লক্ষ মানুষ মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার বিলীন হয়ে গেল। আমাদের দেশের টাকাগুলো ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে বেগম পাড়া তৈরি করে পাচার করে এই দেশকে দেউলিয়ার পথে নিয়ে গেল। মানবতাও নাই, মানুষত্বও নাই। এখন নতুন ভাবে আমাদেরকে আবার কোন নতুন মধু বানাইয়া খাওয়াবে?
এই যে আপনার সোজা বাম, এই যে আপনি আমার দিকে তাকান,
এই মধু আর কোন দেশ থেকে আবিষ্কার করে মালিকই জানে। এই মধু কোথা কে জানে? কথা ঠিক না ঠিক?
মাঝখানের দিকে, মাঝখানের দিকে।
হায় হায় হায়, এই আল্লাহর বান্দারা কেউ আমাদের রাগ করবা না, রাগ করবা না।
ভাই অডিও রেকর্ড করেন, ভিডিও না করেন, অডিও রেকর্ড করেন। হাতে হাতে সমস্যা হয় বেটা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ 1927 সালে প্রতিষ্ঠিত হয়েছে।
ধরছে আমার সোয়াদ।
ঠিক আছে।
অদ্যবধি পর্যন্ত একটা এমপিও কিন্তু এই দলীয় মার্কায় আমাদের সংসদে এমপি হয় নাই, যায় নাই, সুযোগ বুঝি ছিল না।
গত 2024 আওয়ামী লীগ কি চেষ্টা করছে তো আমি জানি, এমনকি বিরোধী দল পর্যন্ত বানাবারও চিন্তা ছিল, কথা ঠিক না? কিন্তু আল্লাহর রহমতের ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। হুকুমটা কার? হ্যাঁ, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা রাজনীতি মাঠে রাজনীতি করি আল্লাহর হুকুম পালন ইবাদতের জন্য, not MP মন্ত্রী। এই পাগল, কিসের মন্ত্রী আর কিসের এমপি বেড়া? ক্ষমতা যাওয়ার পর হাতে হ্যান্ডকাপ লাগে চোরের মতো জেলখানায় ঢুকায়, কিসের এমপি আর কিসের মন্ত্রী? আর এমপি মন্ত্রীটা করবে কি? চোরের মতো হাত পানি এইবার নিয়ে জেলের ভিতরে ঢুকায়। কে কথা ঠিক না ঠিক? ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর খাস মেহেরবানি আপনাদের দোয়ায়। আহারে, ওই চোরদের, চাঁদাবাজদের, খুনিদের, টাকা বিদেশে পাচারকারীদের, মিথ্যুকদের, জালেমদের কখনোই ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসেবে আল্লাহর ফজলে ব্যবহার হয় না। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই এম।